বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম.এ. শাহিন হোসেনের প্রতিবেদনে। বিএনপির শিলাইদহ ইউনিয়ন শাখার আয়োজনে কল্যাণপুরের প্রাইমারি স্কুল মোড়ে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শুরুতে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের সভাপতিত্বে আজ 6 আগস্ট বুধবার সকাল 10টা থেকে নির্বাচন শুরু হয়। শেষ হয় দুপুর 12টার সময় কল্যাণপুর ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। প্রধান অতিথি ছিলেন আলহাজ শওকত হাসান বুলবুল, উদ্বোধক ছিলেন মহিউদ্দিন চৌধুরী মিলন। কুমারখালী উপজেলা বিএনপির সদস্য সচিব লুৎফুর রহমানের সঞ্চালনায় যুগ্ম আহ্বায়ক খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন, কে.এম. আলম, কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। ছাতা মার্কা প্রতীকে সভাপতি নির্বাচিত হলেন আফজাল হোসেন ও তালা মার্কা প্রতীকে অ্যাডভোকেট আলী নওয়াজ টুটুল সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। বিকেলে একই পদ্ধতিতে শিলাইদহ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়।
রাজনীতিবিদ, গণমানুষের নেতা, আমার শ্রদ্ধেয় বড়
8টি বছর পরে আজকে শিলাইদহ ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক না বেঠিক? আপনারা কি 17 বছর কোন সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন? কোন ইউনিয়ন নির্বাচনে ভোট দিয়েছেন? তার বাদেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করার জন্য, আপনাদের পছন্দের নেতা নির্বাচন করার জন্য এই রকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়েছেন।
শিলাইদহতে আর পাড়াতে, সেই শিলাইদহতে আজকে দ্বিবার্ষিক সম্মেলন বিএনপি। আর এই দ্বিবার্ষিক সম্মেলন
দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের ফ্যাসিস্ট সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা কি দেখছি? আমরা দেখছি সেই নব্য স্বৈরাচারের আর একটা পদধ্বনি আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। এই স্বৈরাচারের একটা নিউ ভার্সন বাংলাদেশে এখন এই নির্বাচন বানচাল করবার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
অহংকার তারেক রহমানের যে ফর্মুলা দিয়েছেন গণতন্ত্রের, সেই গণতন্ত্রে আমরা ভোট করেছি এবং নেতা নির্বাচিত করেছি। আমাদের পছন্দের কোনো নেতা নির্বাচিত হয় নাই, নির্বাচিত হয়েছে ওই এলাকার ভোটারের মাধ্যমে। যারা আন্দোলন সংগ্রামের সম্মুখ ভাগে ছিল তাদেরকেই তারা নেতা নির্বাচিত করেছে।
ভোট হচ্ছে, হবে, চলতেই থাকবে। আপনার মনে করবেন এটা শেষ ভোট না, এরপরে জাতীয় সংসদ নির্বাচন, তারপরে ইউনিয়ন নির্বাচন, তারপরে আবার 2 বছর পর আবার এই নির্বাচন।
শিলাইদহ ইউনিয়ন বাসী আমাকে ছাতা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেছে, এই জন্য শিলাইদহবাসীর কাছে আমি কৃতজ্ঞতা।
আমার কাছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আলী নেওয়াজ টুটুলের প্রধান সমন্বয়কারী হিসাবে আমি কাজ করছি। উনি হঠাৎ করে অসুস্থতার কারণে বাইরে ডাক্তারের পরামর্শে বাইরে চিকিৎসারত অবস্থায় আছেন, কিন্তু হঠাৎ করে ভোটের তারিখটা হয়ে যাওয়াতে আমরা তাকে বলছি আপনি কোনো টেনশন করবেন না, আমরা আসি, আপনি ওখানে থাকেন। উনি তার মানে কঠিন অবস্থায় অসুস্থ, যার কারণে ওনাকে বাইরে যেতে বাধ্য করাইছি। উনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।